হরতালের বাজার দেখা মানে আমরা এখান থেকে বাস দেখা যেতেছে, মানে কালকে মনে হয় ভাঙচুর হয়েছে এই বাসটার ভিতরে, বাসটা ভেঙে গেছে। তো ঝুঁকিপূর্ণভাবেই যাব ভাই, ইউটিউবে ছাড়ার জন্য, ব্লগার সমস্যা
ভিডিও করতেছেন কেন? সমস্যা করিয়েন না।
ফেসে ভিডিও করতেছি না, টিকিটের দিকে ধরে রাখছি।
ঝুলি ও পাতে বাবলা গাছের ফুল পানে ঝুলিতেছে রেশমি কালো
কালা কালা লং জমেছে। I love বাস স্ট্যান্ড থেকে আমরা বাড়িঘাট যাব। তো জনপ্রতি 100 টাকা করে টিকিট নিছে। আর এই হইলো মানে হরতালের বাজার দেখা মানে আমরা এখান থেকেই মানে খাগড়াছড়ি বাস স্ট্যান্ড থেকে উঠতেছি। আর এখানে একটা বাস দেখা যেতেছে, মানে কালকে মনে হয় ভাঙচুর হয়েছে এই বাসটার ভিতরে। তো এই যে দেখা যেতেছে পুরো সম্পূর্ণ গ্লাসটা দেখা যেতেছে সামনে দিয়ে ভেঙে গেছে। এই যে তো এই তো তো আমরা আজকে ঝুঁকিপূর্ণভাবে যাব। মানে দেশের পরিস্থিতি তো এখন কিছু করার নাই, মানে যার যেমন আছে সেভাবেই হচ্ছে। তো এই তো তার বেশি কথা বলতাছি না। আর এমনি এখন আমরা এখান থেকে বের হয়ে যেতেছি। তো রাস্তার কিছু সিনেমার শট দেখতে থাকেন, আর দেখতে দেখতে আমরা একদম বারেখালি ওইখানে গিয়ে আপনাদের কাছে আবার ফেস হইতেছি। তো ওইখান থেকে আমরা আবার কন্টিনিউ ভিডিও শুরু করতেছি, দেখতে থাকেন আর এনজয় করতেন।
আমি শুরু থেকে বলি ধোকাদারি ধোকাদারি করতে পারি না, আমি সইতে পারি না। ওই রাস্তার সাথী তুমি।
জালিয়াপাড়া, এই যে আমরা এই লোকাল বাসে আইলাম।
জাল দিয়ে মাছ ধরে
তো যাক,
একটা জিনিস ভালো লাগছে বুঝছেন, যখন আমরা এই আপনার খাগড়াছড়ি যে সাজেক গেছিলাম, মানে একজন ভদ্রলোক কইতাছে যে আপনাদের গ্রামে এই আপনার কোথায় থেকে আসছেন?
হ্যাঁ
তাহলে আমরা বললাম যে নারায়ণগঞ্জ। তো নারায়ণগঞ্জ শামীম ওসমানের এলাকা না? এই যে আমাকে একটা শামীম ওসমান আছে, একটা গর্ব, আমরা নারায়ণগঞ্জবাসী হইয়া আমরা এটা আসলে গর্বিত যে মানুষের ভালোবাসা শামীম ওসমান সাহেব এত পরিমাণ নিয়েছে, এদের দিকে আমরা অনেক মানে আনন্দিত।
ইনশাল্লাহ। ইয়েস ভাই, ইয়া হুয়া ইয়া হুয়া, এরা নামে না কে?
हम लोग का क्या है,
সেনজি আছে, এই যে সেনজি, তারপরে যে মাইন্ডা আছে। তো এখানে কিছু সিন্ডিকেট চলতেছে। তো আমরা আগে একটা গাড়ি ফুরাই, তো ফুরাইয়া পরে আমরা কয় টাকাতে নিতেছি না নিতেছি সব কিছু আবার পরে বলতেছি, কোন গাড়িটা নিতেছি দেখাই দিতেছি। তো দেখতে থাকুন আর এনজয় করুন। তো এখান থেকে আমরা এখন বারুইহাট যেতেছি। তো জনতি 180 টাকা করে ভাড়া। তো আমরা এখন এখান থেকে যাই, যাই আমরা রাস্তার কিছু সিনেমার সব দেখাইতে দেখাইতে আমরা যাই। তো বারুইহাট যাই আবার আমরা নেমে আবার কোথায় যাই আপনাদেরকে সব কিছু দেখাইতেছে। সম্পূর্ণভাবে দেখতে থাকুন আর এনজয় করুন। তো চলুন যাওয়া যাক।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি।
কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি।
জালিয়াপাড়ার থেকে আমরা ডাইরেক্টলি চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে বাড়িহাট। তো এখান থেকে আমরা এখন যাব খৈয়াছড়া ঝর্ণা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
আমরা যেতেছি কই? খৈয়াছড়া ঝর্ণা। অস্থির ছিলইব। যাইতে থাই, ট্রেকিং শুরু, যাইতে থাই ইনশাল্লাহ। শর্টকাটে নিতেছি কারণ আপনার কষ্টটা যেন না হয়। ট্রেকিং শুরু, কেমন লাগতেছে?
ভাল লাগতেছে ভাই,
ভীষণ সেই ফিল। আজকে বুঝাই যাবো কার দর কোন পর্যন্ত।
আর দেশি মুরগি দেখাইলে দেশি মুরগি, আলু ভর্তা, ডাল, সালাদ, পার ডাল আনলিমিটেড সব মিলে কিন্তু 200 টাকা।
200 টাকা। আমরা খাবারটা এদিকে অর্ডার দিতেছি।
180 টাকা করে রাখেন।
তো
180 টাকা।
180 টাকা বলা হয়েছে, আমরা সব জানিয়ে আইছি।
ভাই যাই নিয়ে আসেন, ঠিক আছে, সামনে থেকে খাইতেন।
ঝর্ণা রেস্টুরেন্টের কথা কিন্তু আমাদের বলা হয়েছে।
আমরা খাই না, ওই যে রাইকে যাবো, পরে আমরা গোসল কইরা ক্লান্ত হইয়া এখানে খাইয়ালে আবার ব্যাগ লইয়া খালি গামছা নিবেন আর যে পেন পরবেন পেন নিয়ে নেন।
শুনেন আমি বলি,
সায়ন জুতা মুতা সব এনে খুললে থুয়ে যেতে পারেন। আবার লকারের আবার টাকা লাগবো নি?
না লকারে কোনো টাকা নেবে, জাস্ট লকারে।
হ্যাঁ ওইটাই, কারণ আমরা সবাই এখন ড্রেস আপ চেঞ্জ করতেছি। তো এখন আবার যেহেতু ভিডিওটা একটু বন্ধ করে আমরা পোশাক মোশাক চেঞ্জ করি, পরে আবার ভিডিও বাইরে থেকে অন করতেছি। তো দেখতে থাকুন আর এনজয় করুন। তো আমরা এই যে ড্রেস আপ চেঞ্জ, তো আমরা এই যে পোশাক মোশাক লয়ে নিচ্ছি। তো এই যে কাঁধে একটা ক্যামেরার ব্যাগ নিচ্ছি ইনশাল্লাহ। তো এই যে এখন আমরা খুঁয়ে ছাড়া ঝর্ণার লাগে যে নিচে নামতেছি, ট্রেকিং শুরু আমাদের। ট্রেকিং এখান থেকেই শুরু, এই যে রেস্টুরেন্টের সামনে থেকে আমাদের ট্রেকিং শুরু হয়ে গেল। যাক আমরা চলে যাই। আপনি বাস লইলেন কি লেগা? শেষ এনার্জি শেষ ভাই।
পিটাইবো পিটাইবো লেগে দেখি জানি রাইখা দিছে, লেগে উঠাই লইছি।
ভালো না তো ভাঙ্গা মনে হয় ভালো।
না, ফ্রি জিনিস।
এই যে এখান থেকে যদি এইসব দোকানপাট আছে, এখান থেকে যদি আপনার এই বাসগুলো নেন তো 10 টাকা করে নিব, আবার ওইখান থেকে ট্রেকিং করে আইসে আবার বাস দিয়ে দিতে হইব। তো ওই যে সামনে রঞ্জু ভাই, পদে মিশনে রাসেল ভাই, এই যে রাসেল ভাই, সাব্বির ভাই, তপন ভাই, রুবেল ভাই, ওই যে ওইটা ওটি লঞ্চ যেত না ভাই।
না, আমি চুয়াল ভাই, রুবেল ভাই, আপনি আর দুই তিনজন পোলা পাইন। হ্যাঁ, বাড়ির সামনে একটা খোলা জায়গা, মসজিদের পিছে। ওই বক্তাটা লো, পিছে আপনার তো কইলাম দায়িত্ব বেশি তো আপনি।
ট্রেকিং শুরু, এই যে সামনে আমরা স্কোয়াডের সামনে এসে পড়ছি। তো এই যে এখান থেকে আমাদের 20 টাকা করে টিকিট নিয়ে এখন ভিতরে ঢুকতে হবে।
না ওরে গেলাম, না ওরে, না ওরে
তো এখানে এই যে টিকিটের কাউন্টার দেখা যাইতেছে।
কাকি বাসার পর দিন 1 তারিখে মনে করে দেবো।
তো এটার টিকিট কাটার উদ্দেশ্য হয়েছে একটাই, মানে আমাদের গাইড হিসাবে। তো আমাদের যদি ভিতরে কোনো ক্ষয়ক্ষতি হয় তো তারা সাথে সাথে ওই ফায়ার সার্ভিসের লোক আইন না তারা আমাদেরকে উদ্ধার করায়।
আছে কি আমরা যাইনি কে কত তারিখ গেছি? 1 তারিখ গেছি।
তার জন্যই মানে তারা এখান থেকে 20 টাকা করে নিয়ে আমাদের গাইড হিসাবে মানে তারা থাকে।
জানুয়ারি মাসের 1 তারিখ গেছি 2020।
এই যে এটাই সেই 20 টাকা টিকিট।
21-এর শুরুতে
তো আমরা এখন যাই। এই যে সব 7টা টিকিট দেন।
6-7 জন।
ফোন নাম্বার বলেন।
এটাই তো বলতেছি।
জামাল। যাক, তো এই যে আমরা টিকিট নিয়ে নিলাম, এই যে টিকিট নিয়ে নিলাম।
বেশি ভিতরে যাওয়ার দরকার নাই, সামনাসামনি
তো এই যে এখানে আমরা যাইতে হবো, সতর্কভাবে যাইতে হবো এই খৈয়াছড়া ঝর্ণা দিয়া। আর বর্ষাকালে গেলে তো কোনো কথাই নাই, রাস্তা পুরাটা ক্লিয়ার থাকে, মানে পাতা মুতা সব ক্লিয়ার থাকে, জায়গাটা পুরো একদম পিছল থাকে।
ক্লিয়ার থাকে, পিছল পিছল পিছল।
মানে একটু বেকায়দা পড়লে মানে উঠপেতে ডাইরেক্ট নিচে পড়লে শেষ, আর ডিমুডি ডাইরেক্ট ভেঙে যাবো, হাত পাও ডাইরেক্ট ভেঙে যাবো গা। তো আমরা এখন এখান দিয়ে যাই, শেষ। এই যে আমরা বসছি, আর ওই যে ঝর্ণাটা দেখা যেতেছে, ওই যে, তো ওই যে ঝর্ণা, তো যাই, প্রায় আইসা পড়ছি প্রায়। হ্যাঁ ভাই, হ্যাঁ,
বলো এই জায়গা কেমন,
পরিবেশ খুবই সুন্দর, অসাধারণ। আপনারা আসেন নাই, আপনারা একটু চিল করেন, গোসল করেন, তো আপনার কাছে ভালো লাগবো ভাই, আমি এতাই নিয়ে কইতে পারি। আর পরের বার থেকে আসলে গাইড হিসাবে আমরা নিয়ে আইবেন, আশা করি আপনাকে ভালো সার্ভিস দিতে পারবো। এই যে সবাই আসছি, তো আমরা যেতে থাকি। এই খৈয়াছড়া ঝর্ণা কেমন লাগতেছে ভাই ঝর্ণার সামনে এখন?
ভালো লাগতেছে
তপন ভাই কেমন লাগতেছে খৈয়াছড়া ঝর্ণার সামনে?
দেখতে তো ভালোই লাগতেছে। গোসল করে দেই, পানি কেমন ঠান্ডা আছে।
ইনশাল্লাহ পানি অনেক ঠান্ডা, পানি বর্তমানে একটু কম, এই যে পানি পড়তেছে, পানি কম। আর আপনারা যারা এখানে আসবেন গোসল করবেন, তো একটু সাবধানতাভাবে গোসল করার চেষ্টা করবেন, কারণ এখানে কুয়ার মতন আছে, একবার যদি লাফ দেন, ওই যে এখান থেকে যদি লাফ দেন তো দেখা গেছে ভিতরে গেলে মানে আটকে যেতে পারেন। ভাই এখন আপনারা সিনেমার সব দেখেন, আর আমরা এই ফাঁকে এনজয় করি।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন আমরা গোসল করতে নেমে যাই, চিল। সাদা কালা বন্ধু হইতে বেলা বসন্তকালে এই কি বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, তোমায় বলতে পারিনি। এই আবার আমার লাগে বাপে মাল রে অন্ধ চোখে নেশা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, তুই তো আমি মন পাগেলা বসন্তকালে। এই এই মিশন পানি মিশন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ওই যে দেখেন গাইস কি করে দেখেন গাইস, I love Khaiyachhara ঝর্ণা। ঠিক আছে, এটাই সিনেমাটি সব দেখতে থাকেন। এখানে আমরা কিছু গোসল মুসল করি, মানে চিলমুল করি, পর্দা আবার এখান থেকে যাওয়ার পরে ট্রেকিং করার সময় আবার আপনাদের সামনে আসতেছি। বাই।
তো গাইস, তো এই যে আমরা এই যে খৈয়াছড়া ঝর্ণা আইলাম, তো এই যে সুন্দর একটা ভিউ, তো আমরা এখানে গোসল করলাম, সম্পূর্ণভাবে আপনারা দেখছেন, এনজয় করবেন। তো আমরা আপনারা যারা আসতে চান তো দুপুর দুপুর টাইমে এই জায়গা আসার জন্য চেষ্টা করবেন। তো এখানে আসলে আপনারা চিল করতে পারবেন। আর যদি আপনারা ট্রেকিং করতে চান, যারা ওই যে সীতাকুণ্ড আসতে চান, তো সীতাকুণ্ডের থেকে যারা এই জায়গায় ট্রেকিং করতে চান, তো আমি বলবো আপনারা দুপুরের ভিতরে এই জায়গাটার ভিতরে এসে কভার করার চেষ্টা করবেন, কারণ এই জায়গাটা যদি দুপুরের ভিতরে না আসেন তো এই জায়গাটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে যারা যারা এখানে আসছিলাম সবাই গোসল মুসল করলাম, চিল করলাম। তো এখন সবার কাছে দেখি কার কিরকম লাগছে, সবার কাছে একটু জেনে নাই আপনার কেমন লাগলো।
ভাই ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগছে, অনেক ভালো লাগছে, মাইন্ড ফ্রেশ হয়ে গেছে। সারাদিন যে জার্নিং ছিল, এখানে ঠান্ডা পানিতে গোসল করার পরে সব ভালো লাগতেছে।
তো রঞ্জু ভাই, আপনার এই জায়গায় এসে
খাইছি রে তপন ভাই,
একটু রাগ উঠছিল
কেমন লাগলো ভাই?
করছে পেন লইছে।
যে চিনি জানি না, আন্দামান যাইতাছি কেউ নাই, তবে আসার পর গোসল করতে পার ভালো লাগছে একটু।
যাক, মানুষে কিন্তু এখানে চিহ্ন আসে না, না চিহ্নেই ট্রেকিং করতে আসে, পর আসার পর কিন্তু আসলে মানুষের মাইন্ড কিন্তু খুব ভালো হয়ে যায়। আর এই যে এখানে কিছু মুরগি দেখা যেতেছে, পাহাড়ি মুরগি, ওই যে দেখা যেতেছে, তো ওই যে পাহাড়ি মুরগি কিন্তু, ঠিক আছে, কেউ এখানে কোনো পালে না ভাই, এখানে কিন্তু ঘর বাড়ি নেই, এগুলো পাহাড়ি মুরগি, ঠিক আছে, হ্যাঁ আছে।
লও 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 ধরি লও লও ধরি।
তো যাই হোক, আর এই যে রুবেল ভাই, রুবেল ভাই এখানে এসে আপনার কেমন লাগলো ভাই?
এই ধরতে পারলে লন ভাই, ট্রাই করবো ভাই। ভাই ভালো লাগছে ভাই, অনেক কষ্ট করে ভিতরে ঢুকছি, এই ঝর্ণাটাতে গোসল করার পরে সার্থক হয়ে গেছে, অনেক ভালো লাগছে
রাসেল ভাই, আপনার কাছে কিরকম ফিল লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, কিন্তু একটু রিক্সি, আপনার যারাই আসুক খুব সুন্দরভাবে ধীরে সুস্থে আসলে ভালো।
আমাকে আমারটা দিতে।
রিল্যাক্সে হাঁটা চলে, রিল্যাক্সে করতে হবে।
হ্যাঁ, দুপুর টাইমে আপনারা যারা এখানে মানে ট্রেকিং করতে আসবেন, দুপুর দুপুর টাইমে আসার চেষ্টা করবেন। তো যাই হোক, আমরা এখন যে হোটেলে মানে ওই খাবারের রান্না বাড়া করতে বলছিলাম, তো আমরা এখন ওই হোটেলে যাব। তার এখানে আমরা আর বেশি ভিডিও করবো না, আমরা এখান থেকে ডাইরেক্টলি হোটেলে গিয়ে আপনাদের সাথে আবার কন্টিনিউ ভিডিও শুরু করতেছি। তো বাই বাই, এনজয় করতে থাকুন, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাই।
বন্ধু রাখ, আমারটা ভিজা।
আল্লাহ।
সো আমরা ঝর্ণাতে গোসল করে আমরা ডাইরেক্টলি রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখানে এসে আমরা ফ্রেশ হয়ে আমরা পোশাক পোশাক চেঞ্জ করে আমরা ডাইরেক্টলি রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়ার জন্য বসে পড়লাম। তো এই প্যাকেজের খাবারটা তো আমরা কত দিয়ে নিয়েছি আপনারা তো সম্পূর্ণ দেখতে পেলেন। তো এখানে সব ধরনেরই খাবার আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও কোথায় দেখতে চান কমেন্টে বলে দিবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।